রাজ্য রাজনীতির সংখ্যালঘু ভোটের একটি চর্চিত কেন্দ্র উলুবেড়িয়া। এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের সমীক্ষার রিপোর্টে কোন দল জয়ী হতে পারে সে প্রসঙ্গে সমীক্ষা চালায় ডিপিভি নামক একটি সমীক্ষক সংস্থা। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে তারা যা রিপোর্ট সংগ্রহ করেছে তা আমরা এখন প্রকাশ করতে চলেছি। প্রসঙ্গত বলে রাখি, এই সমীক্ষার মতামত সম্পূর্ণরূপে ডিপিভি সমীক্ষক সংস্থা থেকে প্রাপ্ত। এখানে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মতামত প্রকাশ করেনি। সমীক্ষা শুরুর পূর্বে চলুন আমরা দেখে নিই দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে বিজেপির প্রাপ্ত ভোটের শতাংশ ছত্রিশ দশমিক পাঁচ আট। তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশ সালে এই কেন্দ্রে ভোট পেয়েছিল তিপ্পান্ন শতাংশ এবং সিপিআইএম বিগত লোকসভা নির্বাচনে দু হাজার উনিশ সালে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে ভোট পেয়েছিল ছয় দশমিক দুই শূন্য শতাংশ। কার্যতই গতবারের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপুল ব্যবধানে জয়লাভ করেন। এই কেন্দ্রে সমীক্ষক সংস্থা ডিপিভি সমীক্ষা চালাতে গিয়ে যেটা বিশেষভাবে সামনে রেখেছে সেটা হলো সংখ্যালঘু ভোট। সংখ্যালঘু অধ্যুষিত ভোট কোন দিকে ঝোঁকে তার উপর কেন্দ্র করেই ডিপিভি এই কেন্দ্রে সমীক্ষা চালায়। সেই সমীক্ষার রিপোর্ট এখন আমরা প্রকাশ করতে চলেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অরুণোদয় পালচৌধুরী পেতে পারেন চৌত্রিশ দশমিক পাঁচ তিন শতাংশ ভোট। তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজদা আহমেদ পেতে পারেন বাহান্ন দশমিক ছয় পাঁচ শতাংশ ভোট এবং অপরদিকে কংগ্রেস প্রার্থী আজাহার মল্লিক এই কেন্দ্রে পেতে পারেন আট দশমিক পাঁচ পাঁচ শতাংশ ভোট। কার্যতই সমীক্ষার নিরিখে এই কেন্দ্র থেকে বিপুল ব্যবধানে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজদা আহমেদ। সমীক্ষক সংস্থা ডিপিভি দাবি করেছে এই অঞ্চলটি সংখ্যালঘু অধ্যুষিত হওয়ায় তাদের বেশিরভাগ ভোটই তৃণমূল কংগ্রেসের দিকে পড়বে বলেই এলাকার মানুষ বিশেষ করে তাদেরকে বলেছে। সেক্ষেত্রে তারা লক্ষ্মীর ভাণ্ডার এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মসূচিগুলোকে ভালোভাবে দেখেছে বলে এলাকার মানুষ জানান। এখন এই কেন্দ্র থেকে কোন দল জয়ী হয় সেটা জানতে আমাদের চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করতেই হবে, কারণ সমীক্ষার রিপোর্ট অনেক সময় সম্পূর্ণরূপে মিলে যায়, আবার অনেক সময় সম্পূর্ণরূপে ফ্লপ হয়। এই কেন্দ্রের রিপোর্ট সম্পর্কে আপনাদের যদি কোনো রকম কোনো মতামত থাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।